আজ সকাল সকাল উঠেই দেখো জোড়া শালিকের দেখা পেয়ে গেলাম। আমি তো খুব বিশ্বাস করি জোড়া শালিক দেখলে দিনটা খুব ভালো যায়। আশা করি তোমাদেরও দিনটা খুব ভালোই যাবে। তোমরা কে কে বিশ্বাস করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখছি কি বৃষ্টি। শুয়ে শুয়েই বুঝতে পারছিলাম যে খুব বৃষ্টি, তাই বৃষ্টিতে আজকে ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 5:30 বেজে গেছিলো আজকে ঘুম ভাঙতে ভাঙতে। ওই জন্য রান্নাঘরে আসতেও আজকে দেরি হয়ে গেছে, তাই চটপট করে আগে রান্নাটা বসিয়ে নিচের দিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে করবো হচ্ছে একটু পনিরের তরকারি, নিরামিষ, আজকে মঙ্গলবার, ওই জন্য নিরামিষের দিনে একটু সকাল সকাল পনিরটা হলেই ভালো হয়। তো পনিরটা ভালো করে কষিয়ে নিয়ে এবার তাড়াতাড়ি করে জল দিয়ে দেবো। আজকে খুব দেরি হয়ে গেছে, জানি না কী করে মানে সব কিছু করবো, খুব মানে তাড়াহুড়ো লেগে যাচ্ছিলো, মানে কিছুই যেন হচ্ছিল না। এই জন্য দেখো তাড়াতাড়িতে আজকে পনিরে একটু জলটাও বেশি দিয়ে দিয়েছি। আর নিজেই ভাবছি সেই জল টানতে কতই না দেরি হবে। তো যাই হোক, পনিরটা একটু যখন ফুটে এসছে, মানে ঝোলটা ফুটে এসছে, আর এই পনিরগুলো এখন দিয়ে দিলাম। এবার আরেকটুখানি, এবার ঝোলটা তো টানাতেই হবে, কারণ এত ঝোল ঝোল তো আর রাখা যাবে না, বেশি ঝোল ঝোল ভালো লাগে না পনির তরকারি, একটুখানি মাখা মাখা হলেই ভালো লাগে। এই ওপর থেকে একটু কাসুরি মেথি, ঘি, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা মানে একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখলেই আর একটুখানি টেনে যাবে। এবার তাও চিন্তা হচ্ছে যে গরম গরম কী করে দেবো বোসবাবুকে খেতে, আবার অফিসের জন্য প্যাক করে দিতে হবে। আর কথা বলতে বলতে দেখো অফিসের জন্য বেরিয়েও গেছে কিন্তু বোসবাবু। এই যে আজকে বৃষ্টি হচ্ছে বলে আজকেও কিন্তু গাড়ি নিয়েই যাচ্ছে। যাক ও বেরিয়ে গেল, সাবধানে অফিস পৌঁছে গেলেই এখন শান্তি। বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে গেলে খুব চিন্তা হয়। আর এদিকে ট্রেনে যে যাবে তারও উপায় নেই, কারণ স্টেশন অবধি যেতে যেতেই ভিজে যাব। আর ও বেরিয়ে যাওয়ার পরেই স্যার এসছে আমার ছেলেকে পড়াতে, স্যারের জন্য আর আমার জন্য দু কাপ চা করে নিলাম। আর এই যে দুধ গরমও বসিয়ে দিয়েছি, ছেলেকেও সকাল সকাল একটু দুধ বিস্কুট দিয়ে দেবো। সেই সব খাওয়া দাওয়া করে এই দেখো একটু ডনের সাথে আজকে খুনসুটি করছিলাম। ওরও বৃষ্টির দিনে ভালো লাগে না, খালি ঘরবন্দি, একটু বেরোতে পারে না। চাটা খেয়ে উঠেই চলে গেছিলাম ছাতে। ছাতে এখন যেতে হেব্বি মজা লাগে, কারণ এত সুন্দর সুন্দর ফুল ফুটে ওঠে আর চারিদিকটা এত ভালো মেঘলা মেঘলা ওয়েদার। আর এই ছাতে গিয়েই তাড়াতাড়ি আমাকে নিচে নামতে হয়েছে, আমাদের আজকে গ্যাস এসেছিলো। গ্যাস ট্যাস রেখে দিয়েই আবার এদিকে চলে গেছিলাম বেলায় যে আমরা টিফিন খাবো, জলখাবার খাবো, তার আজকে রান্না করতে। আজকে ভাবলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটুখানি খিচুড়ি করি, কিন্তু চালে ডালে খিচুড়ি সকাল সকাল করতে তো ইচ্ছা করছিল না। ওই জন্য কী করছি বলো তো, আজকে ডালিয়ার খিচুড়ি করেছি। ঘরে যা যা সবজি ছিল সবই মোটামুটি দিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকাম, আলু, গাজর, লঙ্কা, আর কি দিয়েছিলাম একটু মানে মূলো দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে যে কাঁঠালের দানা। কাঁঠালের দানাটা এই সময় খুব ভালোই লাগে, সব কিছুতেই মোটামুটি তরকারিতে ভালোই লাগে। একটু কুমড়ো হলে ভালো হতো, কিন্তু এখন আমার কুমড়ো খাওয়া বারণ। কদিন আগে আমার খুব মানে শরীরে সারা গায়ে অ্যালার্জি হয়ে গেছিলো বলে এখন ডাক্তার যতদিন না আবার দেখাতে যাচ্ছি ততদিন বলেছে।
ততদিন আমার এখন কুমড়ো, বেগুন, চিংড়ি মাছ, ডিম অনেক কিছু খাওয়া বারণ। যাক, তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু কুকারে সব কিছু সবজি যেগুলো আমি এতক্ষণ ধরে ভাজাভুজি করলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে ডালিয়া করতে করতে হঠাৎ করেই দেখছি যে মুগের ডাল বাড়ন্ত। এবার এই বৃষ্টির মধ্যে ছেলেকে আবার দোকানে পাঠাবো আনার জন্য, তাই ভাবলাম থাক যেটা নেই সেটা ছেড়েই আজকে রান্নাটা করে দিই। তাই আজকে একটুখানি ডালিয়ার মধ্যে মটর ডাল দিয়েছি। মটর ডাল দিয়ে করি না, তবুও ভাবলাম একটুখানি সামান্য একটু দিয়ে রাখি, না দিলেও হয় কোনো ব্যাপার না, ডালিয়া এমনিও রান্না করা যায়। তবে আমি একটুখানি মটর ডাল দিয়েই দিলাম। তাই মটর ডাল দেওয়ার পরে এই যে সব সিটি বিটি দেওয়া হয়ে গেল, প্রায় 4টে করে সিটি দিয়েছিলাম। সিটি দেওয়ার পরে এই যে আমার কিন্তু একদম ডালিয়া রেডি। বেশ একদম মানে খুব যে ঝোল ঝোল তাও না, আবার একদম আঠা আঠা সেটাও হয়নি, খুব সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু আমার ডালিয়াটা দারুণ লাগে। আর এইটার সাথে নিয়ে নিয়েছিলাম সকালবেলায় যে পনিরের তরকারি করেছিলাম সেটা একটুখানি রয়ে গেছিলো, সেইটা দিয়ে আমাদের সবার কিন্তু সকালে জলখাবার হয়ে গেছে। আর জলখাবার খেতে খেতেই দেখো এই দাদাকে কদিন আগে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে অনেক ঝোপ জঙ্গল হয়েছে, একটু পরিষ্কার করে দিয়ে যেতে, আজকেই সেই দাদা চলে এসেছে কিন্তু পরিষ্কার করতে। আর এদিকে ওকে আমি একটুখানি জলখাবার দিয়েই আবার চলে এসেছিলাম বেলার রান্নার জোগাড়ে, কারণ আজকে একটু বেশ বেলা বেলাই হয়ে যাচ্ছিলো, বৃষ্টি বলে কাজে একদম মন বসছিল না, কিন্তু তাই করলে তো হবে না, রান্নাগুলো তো সারতেই হবে। এদিকে ডাল করেছি, এদিকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, মানে এই ডাঁটার তরকারি। আর যে ঝিঙেটা দেখালাম সেই ঝিঙেটা কিন্তু আমার সেই ছাদ বাগানের ঝিঙে। আর এদিকে ডাল করেছি, আর এখানে আবার একটু পনিরের তরকারি করলাম, কারণ সকালবেলা তার পনিরটা পুরোটা করা হয়নি, দেরি হয়ে গেছিলো বলে আজকে এবার আবার বেলার মধ্যে বাদ বাকি যে পনিরটা ছিল আমাদের জন্য সেটা রান্না করে নিলাম। আর রান্না করতে করতে আমাকে বারবার আবার একটু দেখতে আসতে হচ্ছিলো যে দাদা কাজ কতদূর হলো না, অনেকটাই কাজ এগিয়ে গেছে, খুব সুন্দর করে পরিষ্কার করে কাজ করেছে। আবার এদিকে এসে দেখি আমার কিন্তু পনিরের তরকারি রেডি। এবার ওপর থেকে পনিরটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে একটুখানি চাপা দিয়ে রাখলাম। ব্যাস, রংটা কিন্তু দারুণ এসছে, তাই না? খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। নিরামিষের দিনে পনির কে কে ভালো খাও অবশ্যই কিন্তু জানাও। আর এই যে কতবার আসে আমাদের ঘরে তার নেই।
তাহলে চলো আজকের মতো আসি, রান্না বান্না তো কমপ্লিট। এবার গ্যাসটা পুরো তাকটা এরকম পরিষ্কার করতে হবে। আর এই যে সবাইকে এখন খেতে দেবো। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।